নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম, তিথি, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে অতি মূল্যবান বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। প্রতিদিনকার মতো আজও আমি আপনাদের জ্যোতিষ শিক্ষা আসরে যে অনুষ্ঠান হয় তার মধ্যে এইখানে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে প্রতিদিনকার রাশিফলে আমি ছোট্ট ছোট্ট টিপস দিয়ে থাকি, আজও দেবো। তাই দেরি না করে শুরু করি আজকের দিনের পরিচিতি। আজ গুপ্তপ্রেস মতে ষোলোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ আর বিশুদ্ধ সিদ্ধান্ত মতে সতেরোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ। আজ ইংরেজির দোসরা আগস্ট দু হাজার পঁচিশ, আজ শনিবার। আজ সূর্য উদয় হয়েছে সকাল পাঁচটা এগারো মিনিটে আর সূর্য অস্ত যাবে সন্ধে ছটা আঠেরো মিনিটে। আজকে তিথি ছটা তেরো অবধি অষ্টমী ছিল, তারপর নবমী লেগেছে। আজকে গঙ্গায় জোয়ার ভাটায় জোয়ার আসবে বিকেল চারটে আট মিনিটে এবং আগামীকাল ভোর চারটে তেরো মিনিটে। আবার বলছি, আজ জোয়ার আসবে বিকেল চারটে আট মিনিটে এবং আগামীকাল ভোর চারটে তেরো মিনিটে। আর ভাটা আসবে সকাল আটটা আটান্ন মিনিটে এবং রাত্রি নটা তিন মিনিটে। এই হলো গঙ্গায় জোয়ার ভাটা। আর শুভকর্ম আজকে আছে, চলছে ঝুলন উৎসব চারিদিকে শুরু হয়েছে। তবে আগামী সোমবার থেকে শুরু হবে ঝুলন যাত্রা শ্রীকৃষ্ণের, যেটা মথুরাতে হয়, বৃন্দাবনে হয় এবং নবদ্বীপে তো শুরু হয়েই গেছে। তাই আমরাও ঝুলন যাত্রায় শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রাকে স্বাগতম। এবারে আসছি দিনের স্মৃতিচারণ।
আজ আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের জন্মদিন। পশ্চিমবঙ্গে আজকের দিনকে বিজ্ঞান দিবস হিসেবে পালন করা হয়। এবারে আসছি জ্যোতিষশিক্ষা আসরে একটা টিপস নিয়ে। আপনারা জানেন জ্যোতিষশিক্ষা আসরে আমি আপনাদেরকে প্রত্যেকটা নক্ষত্রের বিশদ বিবরণ, চিহ্ন, দেবতা এবং গ্রহে অধিপতি গ্রহ সব বলছি। এবারে আপনাদেরকে বলছি যে ছোট্ট একটা টিপস, যে হাতে কোন জায়গায় কি চিহ্ন থাকলে আপনি তাকে বলবেন এই জাতকের গজকেশরী যোগ আছে। তর্জনীর নিচে বৃহস্পতির ক্ষেত্র, সেখানে যদি ক্রস বা ট্রায়াঙ্গুলার থাকে তাহলে জানবেন গজকেশরী যোগ। বৃহস্পতির ক্ষেত্র তর্জনীর নিচে, সেখানে যদি ক্রস থাকে তাহলে জানবেন সেই জাতকের গজকেশরী যোগ আছে, অর্থাৎ তিনি প্রচুর টাকার মালিক হবেন। হয়তো সাময়িক অর্থকষ্টে ভুগছেন, কিন্তু তার অর্থ আসবেই। এবারে বারোটি রাশি নিয়ে প্রতিদিনকার সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল শুরু করব। বারোটি রাশি যেমন মুক্তোর মালার মতো সাজানো আছে, সেই মুক্তোর মালার প্রথম মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। তাহলে দেরি কেন, শুরু করি প্রত্যেকটি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। মেষ, মেষ রাশির জাতকরা যারা রাজনীতির সাথে যুক্ত আছেন তারা আজকে নিজেদেরকে জনগণের সেবায় নিয়োজিত রাখবেন এবং জনগণের আশীর্বাদ কামনা করে তাদের দুয়ারে দুয়ারে যাবেন। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। বৃষরাশির জাতকরা আজকে এক অজানা ভয়ে ভুগবেন এবং মনে হবে যেন বৃষরাশির জাতকদের কোনো নিরাপত্তা নেই। এক কথায় যাকে বলে খুবই নিরাপত্তাহীনতায় ভুগবেন। সাথে সাথে বলবো, যাদের স্নায়ু রোগে আক্রান্ত আছেন তারা ডাক্তারের সুপরামর্শ নিন। মিথুন, মিথুন রাশি জাতকদের বলবো আজকে খুব সাবধান। আজকের দিনটা অতীব সাবধানে থাকুন। ডান বাঁ, সামনে পেছনে, উপর নিচে দেখে চলুন, কারণ আজ বিপদের আশঙ্কা আছে।
খুব সাবধানে রাস্তাঘাট পার হন, কোনো উঁচু জায়গা থেকে ঝাঁপ দেওয়ার চেষ্টা করবেন না বা আগুনের সামনে মানে অন্যমনস্ক হয়ে থাকবেন না। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। কর্কট রাশি জাতক জাতিকা বলবো আজকে কর্কট রাশির জাতক জাতিকার সৌভাগ্য, কারণ আজকে ধনবৃদ্ধি, আয় বৃদ্ধি, সঞ্চয় বৃদ্ধি এবং সৎবন্ধু লাভের আশঙ্কা প্রচণ্ডভাবে বিদ্যমান। সাথে বলবো শরীর ও স্বাস্থ্যও ভালো থাকবে। সিংহ সিংহ রাশি জাতকদের বলবো যারা ব্যবসার সাথে যুক্ত আছেন, আমদানি রপ্তানি ব্যবসা করেন, মানে এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস করেন, তাদের পক্ষে আজকের দিনটা অতীব শুভ। অর্থাৎ আজকে রপ্তানি বা ইম্পোর্ট করে অনেক টাকা লাভ করতে পারেন। সাথে বলবো যারা ফটকা, জুয়া বা লটারি কেটে খেলেন তাদের আজকের দিনটা শুভ। আজ শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। কন্যা রাশির জাতকদের বলবো যে কোনো অন্য কথায় অর্থাৎ কনস্পিরেসি বা আমরা যাকে এক কথায় বলি পিএনপিসি, এর মধ্যে থাকবেন না। বদনাম বা অপযশ হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। তুলা তুলা রাশি জাতকদের বলবো যে অনেক দিনের আশা আজ পূর্ণ হতে পারে। আজকের দিনটা মোটামুটি ভালোই যাবে এবং শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। বৃশ্চিক রাশি জাতকদের বলবো যে আজকে তারা মানে পরসেবায় নিজেকে নিয়োজিত রাখবেন, অর্থাৎ সেই বিবেকানন্দের সেই কথা, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আজকে সেবাই তাদের মূল ধর্ম হবে, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। ধনুরাশি জাতকদের বলবো খুব সাবধান, আজকে কারুর দ্বারা আপনি চিটিং হতে পারেন, অর্থহানি হতে পারে এবং শরীর ও স্বাস্থ্য খুব ভালো যাবে না। মকর মকর রাশির জাতকদের বলবো আজকে সেই বলে না যে বাবা এতদিনে কর্জ থেকে মুক্তি পেয়েছি, চল গঙ্গায় স্নান করে আসি, সেই অবস্থা আজকে। অর্থাৎ আজকে ঋণ মুক্তি পাবেন, অর্থাৎ যে ঋণ করেছিলেন তা থেকে মুক্ত পাবেন, মুক্ত হবেন এবং শরীর স্বাস্থ্য ভালো থাকবে। কুম্ভ কুম্ভ রাশির জাতকদের বলবো আজকের দিনটা খুব সাবধানে লোকের সাথে কথা বলবেন, মেপে কথা বলুন, বুঝে কথা বলুন এবং যতটা কম কথা বলবেন ততটাই লাভ। কারণ আজকে আপনি অন্যের হয়তো ভালো কথা বললেও তার বিরক্তির কারণ আপনি হবেন।
শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। আর মীন রাশি জাতক জাতিকা আজকের দিনটা ভালো, আয় বৃদ্ধি, সঞ্চয় বৃদ্ধি এবং প্রতিবেশীর সাথে সুলভ ব্যবহার এবং প্রতিবেশীর ব্যবহারে আপনাকে মনোনীত মানসিকভাবে আনন্দ দান করবে। শরীর ও স্বাস্থ্য ভালোই থাকবে। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশির সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল প্রতিদিনকার, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্মস্থান, জন্ম তারিখ নিয়ে নয়। তাই একটা কথা বলি, এই অনুষ্ঠান আপনাদের, আবারও বলছি, আপনারা আসুন জ্যোতিষ শিক্ষা আসরে যোগদান দিন এবং আপনাদের কি কি জানার আছে তাও বলুন, আমি উত্তর দেবো। তাই দেরি না করে সাবস্ক্রাইব করুন, আমার সাথে আসুন এবং আমার জ্যোতিষ শিক্ষা আসরে যোগদান দিন। বলুন এই মাসে অর্থাৎ আগস্ট মাসের আগামী সপ্তাহে কেমন যাবে প্রত্যেকটা রাশির জানতে হলে আসুন আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে দেখে নিন। আপনার আগস্টের চার তারিখ থেকে একেবারে ন তারিখ অবধি কেমন যাবে। তাই শেষ করার আগে বলি, মা দশ মহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই ভালো থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করেই আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখাবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।